তো পাকিস্তানের বিভিন্ন প্রদেশের মধ্যে একটা হচ্ছে পাঞ্জাব, সিন্ধ, বলুচি, পাশ খাইবার পাখতুন, পেশাওয়ার, এগুলো বিভিন্ন ভাগে বিভক্ত। এই চার পাঁচটা ভাগের মধ্যে প্রতিটা ভাগে আবার বিভিন্ন ধরনের ভাষা ভাষার প্রচলন রয়েছে। যেমন আমরা হচ্ছে পাঞ্জাবি, আমার শ্বশুরবাড়ির লোকজন আমি আমরা হচ্ছে পাঞ্জাবি। তো আমাদের ভাষা হচ্ছে আমাদের ভাষা হচ্ছে পাঞ্জাবি ভাষা। পাঞ্জাবিরা পাঞ্জাবি ভাষায় কথা বলে। তো আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই পাঞ্জাবি ভাষায় কথা বলে, ঠিক আছে? এটা হচ্ছে ক্লিয়ার হয়ে যাও, আমরা পাঞ্জাবি ভাষায় কথা বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাকিস্তানে আমি কোন ভাষায় কথা বলি, আমার শ্বশুরবাড়ির লোকজন কোন ভাষায় কথা বলে অনেকে জানতে চাও, এই বিষয়ে কমেন্টস করো। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও বানিয়ে কি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে যে পাকিস্তানে আমি কোন ভাষায় কথা বলি বা তারা আমার সাথে কোন ভাষায় কথা বলে, আজকে তোমাদের সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। এই টপিক্স, এইটা আজকে ভিডিও টপিক্স। তো তোমাদের অনেক জানাশোনাও হয়ে যাবে, আর যারা যারা পাকিস্তানে আসতে চাও তাদেরও এটা অনেক বেশি হেল্পফুল হয়ে যাবে ভিডিওটা। তো তোমাদের জন্য শুরু করে দিচ্ছি আমি। তো তোমরা একটা জিনিস মাথায় রাখবা, পাকিস্তান হচ্ছে বাংলাদেশ না, পাকিস্তান একটা কান্ট্রি, বাইরের কান্ট্রি। তো বাংলাদেশের বাইরের একটা দেশ, যেহেতু বাংলাদেশের বাইরের একটা দেশ, তো এই দেশের মানুষ কিন্তু অবশ্যই ডেফিনেটলি বাংলা ভাষায় কথা বলবে না। এই দেশের মানুষ কিন্তু অবশ্যই অন্য ভাষায় কথা বলবে। শুধু বাংলাদেশের মানুষ বাংলায় কথা বলে, আমেরিকার লোক ইংলিশে কথা বলে, ইটালির লোক ইটালিয়ান বলে। তো বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন রকমের ভাষা প্রচলন রয়েছে। ঠিক তেমন পাকিস্তানেও বেশ কিছু ভাষার প্রচলন রয়েছে। তো তার মধ্যে হচ্ছে যে পাকিস্তানের মেন ভাষা হচ্ছে উর্দু ভাষা, যেটা ইন্টারন্যাশনাল পাকিস্তানের যে মেন ভাষা, আমাদের যেমন বাংলা ভাষা মাতৃভাষা, ওদের মাতৃভাষা হচ্ছে উর্দু। কিন্তু ব্যাপার আছে আরও পাকিস্তানের। ব্যাপার হচ্ছে কি, পাকিস্তানের মানুষ উর্দু ভাষায় কথা বলে, বাট এখানে পাকিস্তান একটা দেশ যেখানে অসংখ্য ভাষার প্রচলন আছে, অসংখ্য ভাষার প্রচলন আছে। উর্দু ভাষার প্রচলন থাকলেও এখানে সবাই উর্দু ভাষায় কথা বলে না। পাকিস্তানের বিভিন্ন সোবা আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট যেরকম, এটার বিভিন্ন সোবা আছে। বাংলাদেশটা একটা প্রদেশ, এখানে বিভিন্ন প্রদেশ আছে ইন্ডিয়ার মতো। তো পাকিস্তানের বিভিন্ন প্রদেশের মধ্যে একটা হচ্ছে পাঞ্জাব, সিন্ধ, বলুচি, পাশ খাইবার পাখতুন, পেশাওয়ার, এগুলো বিভিন্ন ভাগে বিভক্ত। এই চার পাঁচটা ভাগের মধ্যে প্রতিটা ভাগে আবার বিভিন্ন ধরনের ভাষা ভাষার প্রচলন রয়েছে। যেমন আমরা হচ্ছে পাঞ্জাবি, আমার শ্বশুরবাড়ির লোকজন আমি আমরা হচ্ছে পাঞ্জাবি। তো আমাদের ভাষা হচ্ছে আমাদের ভাষা হচ্ছে পাঞ্জাবি ভাষা। পাঞ্জাবিরা পাঞ্জাবি ভাষায় কথা বলে। তো আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই পাঞ্জাবি ভাষায় কথা বলে, ঠিক আছে? এটা হচ্ছে ক্লিয়ার হয়ে যাও, আমরা পাঞ্জাবি ভাষায় কথা বলি। আর আমি আজকে আমি আজকে দুটো বছর পাকিস্তানে আসি বলতে গেলে। আর শ্বশুরবাড়িতে তো আরও আগে থেকে আমার রিলেশন, চার বছর আগে থেকে। তো সেক্ষেত্রে আমি এখন পাঞ্জাবি ভাষা পারি, তাদের সাথেই পাঞ্জাবি ভাষায় কথাও বলতে পারি। আগে বেশি পারতাম না, এখন সম্পূর্ণটা মোটামুটি পারি, ঠিক আছে? তো শ্বশুরবাড়িতে আমি পাঞ্জাবিতে কথা বলি তাদের সাথে, আগে হয়তো পারতাম না, এখন শিখে গেছি। আর আমার শ্বশুরবাড়িতে যখন উর্দু বলে, তারা উর্দু পারে, উর্দু পারে, বাট উর্দুটা ইউজ করে না, তারা আঞ্চলিক ভাষা পাঞ্জাবিটা ইউজ করে। আর পেশাওয়ারের মানুষ পাশতো ভাষায় কথা বলে, সেটা আলাদা ভাষা, তারা পাঞ্জাবি বলে না, তারা পাশতো ভাষায় কথা বলে, বাট মাঝে মধ্যে উর্দুটা বাইরে টাইরে গেলে ইউজ করে, কিন্তু মেন ভাষা তাদের পাশতো। তো পাকিস্তান একটা দেশ যেখানে হাজারো ভাষার প্রচলন আছে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের এখন বুঝে নিতে হবে। এখানে কোনো মতে বাংলা ভাষা চলে না, তারা তাদের ভাষায় কথা বলে, আমরা আমাদের ভাষায় কথা বলি, ঠিক আছে? কিন্তু আমি যখন পাকিস্তানে আসছি, এখন আমি পাকিস্তানে পাকিস্তানিদের সাথে ওদের ভাষায় কথা বলা শিখে গেছি। বাট আমি যে যেহেতু পাঞ্জাবে থাকি, তো আমি পাঞ্জাবি ভাষায় কথা বলি, আর উর্দুটাও ইউজ করা হয়। বাট কথা হয়েছে যে এখানে কিন্তু আমি পাশতো ভাষা পারি না, কারণ আমরা পাশতোর লোক না। আবার পাশতোরা কিন্তু পাঞ্জাবি পারে না, তাদের ভাষা আলাদা। আমার শ্বশুরবাড়ির লোকজন পাশতো পারে না, তারা তারা পাঞ্জাবি পারে, শুধু পাঞ্জাবি উর্দু এটাই। বাট উর্দু অল পাকিস্তানি পারে।
যেমন দেখা যায় ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। ইংলিশ পৃথিবীর সব মানুষ কম বেশি সবার সাথে সবাই কথা বলতে পারে, কমিউনিকেট করতে পারে, কিন্তু সব সব দেশের যে আঞ্চলিক ভাষা আছে সবাই তো সেই ভাষায় পারবে না, এই জন্য বাইরে গেলে ইংলিশটা ইউজ করা হয়। ঠিক তেমন পাকিস্তান এমন একটা দেশ ধরে নাও, এখানে ফুল পাকিস্তানে উর্দু ভাষা সবাই বুঝবে, কিন্তু উর্দু ভাষায় কথা বলবে না, সবাই সবার আঞ্চলিক ভাষায় কথা বলে, যার যার আঞ্চলিক ভাষায়। বাট পাকিস্তানের একশো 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 ভাগের মধ্যে নব্বই আশি পার্সেন্ট মানুষ হচ্ছে পাঞ্জাবি ভাষায় কথা বলে, আশি পার্সেন্ট পাঞ্জাব। পাঞ্জাবটা অনেক বড়, তো পাঞ্জাবের লোক হচ্ছে বেশি, আর বাকি প্রদেশগুলো ছোটো ছোটো। তারপর হচ্ছে করাচি, যেটা করাচিকে করাচি তো সিন্ধ প্রদেশে পড়ছে, ওই সিন্ধ প্রদেশে আবার হচ্ছে সিন্ধি ভাষায় কথা বলে, সেখানে আবার কিন্তু আমাদের এই ভাষায় কথা বলে না। তো তোমরা ভেবে দেখতে পাচ্ছ পাকিস্তান এমন একটা দেশ যেখানে অনেকগুলো ভাষার প্রচলন আছে, অনেকগুলো ভাষা, অনেকগুলো জিনিসের প্রচলন। তো এই মিলেই হচ্ছে পাকিস্তান। তো সব মিলিয়ে ঝিলিয়ে পাকিস্তানকে এভাবেই চলতে হয়। তো পাকিস্তানের বিভিন্ন ভাষা, বিভিন্ন জিনিস সবই হচ্ছে আলাদা আলাদা একদম, ঠিক আছে? একটা দেশ হলে কি হবে, দেশটা তো আসলে অনেক বড়, পাকিস্তান অনেক বড় একটা দেশ। তো এই দেশের মানে এটা এত বড় একটা দেশ যেখানে এতগুলো প্রদেশ রয়েছে, প্রতিটা প্রদেশে আবার বিভিন্ন ধরনের প্রধানমন্ত্রী থাকে। ফুল পাকিস্তানে একটা প্রধানমন্ত্রী আছে, আবার আবার বিভিন্ন প্রদেশে বিভিন্ন এক একটা প্রদেশে এক একটা প্রধানমন্ত্রী, ঠিক আছে? এই হচ্ছে পাঞ্জাবের প্রধানমন্ত্রী একজন, পেশাওয়ারের প্রধানমন্ত্রী একজন, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। সিন্ধে আর একজন, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তো পাঞ্জাব পাকিস্তানে বলতে গেলে এক কথায় আমি তাদের সাথে আমার শ্বশুরবাড়িতে পাঞ্জাবি ভাষায় কথা বলে থাকি, তাদের ভাষার তাদের উপর ডিপেন্ড করে তারা এই ভাষাটা যেহেতু কথা বলে আমাকে এই ভাষায় কথা বলতে হয়। আর তাদের সাথে তাল মিলিয়ে আমাকে বলতে হচ্ছে, আগে পারতাম না এখন পারি। তোমাদের একদিন পাঞ্জাবি ভাষায় ব্লগস দেওয়ার চেষ্টা করব, ফুল পাঞ্জাবিতে কথা বলবো যেদিন, সেদিন আমি তোমাদেরকে ফুল পাঞ্জাবিতে ব্লগস দিব, কনফার্ম ফুল পাঞ্জাবিতে কথা বলে তোমাদেরকে দেবো, দেখি তোমরা বুঝো কি না, ঠিক আছে? তো আমি একদিন ফুল বলবো পাঞ্জাবি তোমাদের সাথে কনফার্ম। আর যারা যারা আমার পাঞ্জাবি ভাষার ব্লগ দেখতে চাও কমেন্ট করে দিও, দেখি তোমাদের জন্য পাঞ্জাবি ভাষায় কথা বলবো। আজকে বলবো না, বললে তো টুইস্ট থাকবে না, টুইস্ট রাখতে হবে ভিডিওর মধ্যে, টুইস্ট রাখলে তোমরা অনেক মজা পাবা, ঠিক আছে? তো তোমরা যারা যারা দেখতে চাও আমার পাঞ্জাবি ভাষার ব্লগস কমেন্ট করো, তোমরা কমেন্ট না করলে কিন্তু আমি ব্লগ বানাবো না, একদমই না। <laughs> মজা করলাম, অবশ্যই বানাবো। পাকিস্তানে এখন বিভিন্ন ভাষা, কনফিউজ হয়ে যাবো তোমরা আসলে, তোমরা আসো তারপরে বুঝতে পারবে। এখন আর কিছু বলছি না, থাকো সবাই, বাই বাই।